দু হাজার চার সালে প্রতিষ্ঠিত আল ইকরা একাডেমি, সেই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। হ্যাঁ, সেই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় একেবারেই ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষার্থীদের যে প্যারেড, সেই প্যারেডের সরাসরি আমরা চিত্র দেখাচ্ছি। তার পাশাপাশি হচ্ছে এই স্কুলটি একটি ইসলামিক আকিদায় তৈরি এবং বাংলা মাধ্যম স্কুল, যা যেটি নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি নেওয়া হয়। আপনাদের এলাকার ঠিকানা বানিয়াখালী বাজার, ডোমকল, মুর্শিদাবাদ।
চলো চলো চলো, সোজা চলো। আপনারা ওইদিকে যান, আপনারা ওই দিক দিয়ে চলে যান।
আপনার বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানকে মনোমুগ্ধ করে সাজাতে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। এখানে নামি দামি কোম্পানি টাইলস, মার্বেল ও গিজার, শাওয়ার ও স্যানিটারি পণ্যগুলি ন্যায্য দামে পাওয়া যায়। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট, মুর্শিদাবাদ।